বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
ওয়াল আদিয়াতি যাবহা।
শপথ সেই ঘোড়াগুলো যারা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়,
ফালমুরিয়াতি কদহা।
অতঃপর নিজের খুরের ঘর্ষণে আগুন ছোটায়,
ফালমুগীরাতি সুবহা।
অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়,
ফাআথারনা বিহি নাকআ।
আর সে সময় ধুলি উড়ায়,
ফাওয়াসাতনা বিহি জামআ।
অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। এভাবে মানুষ নিজের শক্তি, সামর্থ্য ও আল্লাহর এক অতি বড় নেয়ামত ঘোড়াকে অপরের সম্পদ লুণ্ঠন ও অন্যের প্রতি জুলুমের কাজে ব্যবহার করে।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
বস্তুত মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ,
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
আর সে নিজেই নিজের কাজকর্মের মাধ্যমে এ বিষয়ে সাক্ষী।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত।
আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর।
সে কি জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে,
ওয়া হুসিলা মা ফিস সুদূর।
আর অভ্যন্তরে যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর।
নিঃসন্দেহে তাদের প্রতিপালক সেদিন তাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
খালাকাল ইনসানা মিন আলাক।
সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
পাঠ করো আর তোমার বড় রব বড়ই অনুগ্রহশীল,
আল্লাযী علم بالقلم.
যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে,
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى
না, এমন আচরণ করা মোটেই ঠিক নয়। মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে,
أن رآه استغنى.
কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
নিঃসন্দেহে সকলকে ফিরে যেতে হবে তোমার প্রতিপালকের দিকে।
أرأيت الذي ينهى
তুমি কি তাকে অর্থাৎ আবু জাহালকে দেখেছ, যে নিষেধ করে
عبدا إذا صلى؟
এক বান্দাকে অর্থাৎ রসুল্লাহ সাল্লামকে যখন সে নামাজ আদায় করতে থাকে?
أرأيت إن كان على الهدى
তুমি কি ভেবে দেখেছ যাকে নিষেধ করা হচ্ছে সে যদি সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
আর তাকওয়া অবলম্বনের নির্দেশ দেয়, তাহলে তার এই কাজগুলো কেমন মনে করো?
أرأيت إن كذب وتولى؟
তোমার কি ধারণা যদি সে অর্থাৎ নিষেধকারী ব্যক্তি সত্যকে অস্বীকার করে আর মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার এই কাজ কেমন মনে করো?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
না, সে যা করতে চায় তা কখনো করতে পারবে না। সে যদি বিরত না হয় তাহলে আমি অবশ্যই তার মাথার সামনের চুলগুলো ধরে খেঁচড়ে নিয়ে যাব।
ناصية كاذبة
মিথ্যাচারী পাপাচারী চুলগুচ্ছ,
خاطئة. فليدع ناديه.
মিথ্যাচারী পাপাচারী চুলগুচ্ছ কাজে সে তার সভাসদদের ডাকুক,
سندع الزبانية. كلا
আমিও আজাবের ফেরেশতাদেরকে ডাকব।
لا تطعه واسجد واقترب।
না, তুমি কখনো তার অনুসরণ করো না, তুমি সাজদা করো আর আল্লাহর নৈকট্য লাভ করো। না, তুমি কখনো তার অনুসরণ করো না, তুমি সাজদা করো আর আল্লাহর নৈকট্য লাভ করো। সাজদা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
ওয়াল আসর
কালের শপথ।
ইন্নাল ইনসানা লাফি খুসর
মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আমি কি তোমার জন্য তোমার বক্ষ উন্মুক্ত করিনি,
ওয়া ওয়াদা'না আনকা উযরাক।
আর তোমার বোঝা তোমার থেকে অপসারণ করিনি,
আল্লাযী আনকাযা যাহরাক।
যা তোমার পিঠকে ভারী করে দিত,
ওয়া রাফা'না লাকা যিকরাক।
আর তোমার স্মরণকে উঁচু করিনি।
ফাইন্না মা'আল উসরি ইউসরা।
নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি।
ইন্না মা'আল উসরি ইউসরা।
অতএব যখন তুমি অবসর পাও পরিশ্রমে লেগে পড়ো,
ফাইযা ফারাগতা ফানসাব।
আর তোমার প্রতিপালকের দিকে মনোনিবেশ করো,
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
আর তোমার প্রতিপালকের দিকে মনোনিবেশ করো। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
ওয়াল ضبحا.
শপথ সেই ঘোড়াগুলো যারা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়,
فالموريات قدحا.
অতঃপর নিজের খুরের ঘর্ষণে আগুন ছোটায়,
فالمغيرات صبحا.
অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়,
فأثرن به نقعا.
আর সে সময় ধুলি উড়ায়,
فوسطن به جمعا.
অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। এভাবে মানুষ নিজের শক্তি, সামর্থ্য ও আল্লাহর এক অতি বড় নেয়ামত ঘোড়াকে অপরের সম্পদ লুণ্ঠন ও অন্যের প্রতি জুলুমের কাজে ব্যবহার করে।
إن الإنسان لربه لكنود.
বস্তুত মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ,
وإنه على ذلك لشهيد.
আর সে নিজেই নিজের কাজকর্মের মাধ্যমে এ বিষয়ে সাক্ষী।
وإنه لحب الخير لشديد.
আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
সে কি জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে,
وحصل ما في الصدور.
আর অভ্যন্তরে যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে।
إن ربهم بهم يومئذ لخبير.
নিঃসন্দেহে তাদের প্রতিপালক সেদিন তাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকবেন। সাদাকাল্লাহুল আযীম।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
اقرأ باسم ربك الذي خلق.
পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে।
اقرأ وربك الأكرم.
পাঠ করো আর তোমার বড় রব বড়ই অনুগ্রহশীল,
الذي علم بالقلم.
যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে,
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا الإنسان ليطغى
না, এমন আচরণ করা মোটেই ঠিক নয়। মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে,
أن رآه استغنى.
কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
নিঃসন্দেহে সকলকে ফিরে যেতে হবে তোমার প্রতিপালকের দিকে।
أرأيت الذي ينهى
তুমি কি তাকে অর্থাৎ আবু জাহালকে দেখেছ, যে নিষেধ করে
عبدا إذا صلى؟
এক বান্দাকে অর্থাৎ রসুল্লাহ সাল্লামকে যখন সে নামাজ আদায় করতে থাকে?
أرأيت إن كان على الهدى
তুমি কি ভেবে দেখেছ যাকে নিষেধ করা হচ্ছে সে যদি সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
আর তাকওয়া অবলম্বনের নির্দেশ দেয়, তাহলে তার এই কাজগুলো কেমন মনে করো?
أرأيت إن كذب وتولى؟
তোমার কি ধারণা যদি সে অর্থাৎ নিষেধকারী ব্যক্তি সত্যকে অস্বীকার করে আর মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার এই কাজ কেমন মনে করো?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
না, সে যা করতে চায় তা কখনো করতে পারবে না। সে যদি বিরত না হয় তাহলে আমি অবশ্যই তার মাথার সামনের চুলগুলো ধরে খেসড়ে নিয়ে যাব।
ناصية كاذبة
মিথ্যাচারী পাপাচারী চুলগুচ্ছ,
خاطئة. فليدع ناديه.
মিথ্যাচারী পাপাচারী চুলগুচ্ছ, কাজে সে তার সভাসদদের ডাকুক,
سندع الزبانية. كلا
আমিও আজাবের ফেরেশতাদেরকে ডাকব।
لا تطعه واسجد واقترب.
না, তুমি কখনো তার অনুসরণ করো না, তুমি সাজদা করো আর আল্লাহর নৈকট্য লাভ করো। সাজদা।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে।
والعصر.
কালের শপথ।
إن ইন্নাল ইনসানা লাফি খুসর।
মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আমি কি তোমার জন্য তোমার বক্ষ উন্মুক্ত করিনি,
ওয়া ওয়াদা'না আনকা উযরাক।
আর তোমার বোঝা তোমার থেকে অপসারণ করিনি,
আল্লাযী আনকাযা যাহরাক।
যা তোমার পিঠকে ভারী করে দিত,
ওয়া রাফা'না লাকা যিকরাক।
আর তোমার স্মরণকে উঁচু করিনি।
ফাইন্না মা'আল উসরি ইউসরা।
নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি।
ইন্না মা'আল উসরি ইউসরা।
অতএব যখন তুমি অবসর পাও পরিশ্রমে লেগে পড়ো,
ফাইযা ফারাগতা ফানসাব।
আর তোমার প্রতিপালকের দিকে মনোনিবেশ করো,
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
আর তোমার প্রতিপালকের দিকে মনোনিবেশ করো। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।